ভাই গাড়ি ভাড়া ফ্রি ভাই, ভাই মাত্র ষাট হাজার টাকা করে গাড়ি ভাড়া ফ্রি ভাই,
কত করে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবেন? পার পিস ষাট হাজার টাকা নিলে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই। হ্যাঁ ভাই, মাত্র ষাট হাজার টাকা লটে
চারটা গরু পার পিস ষাট হাজার টাকা লটে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তাই না?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই। হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
দর্শক সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এই ধরনের চারটা গরু থাকবে, তাই না?
হ্যাঁ ভাই, চারটা করে থাকবে, চারটা বাচ্চা লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
লটে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তাই না?
হ্যাঁ ভাই,
নাম্বার দিয়ে থাকলে নাম্বার তো কল করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে নিতে।
যখন আপনার নাম এবং ঠিকানা বলেন
আমার নাম সবুজ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে ভাই, একসঙ্গে।
একই সঙ্গে, তাই না? আজকে কী কী জাতের গরু দেখাবেন দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের সার বাচ্চা দেখাবো।
ষাঁড় বাচ্চা দেখাবেন, তাই না?
হ্যাঁ, গরু দেখাবো চার পিস ভাই।
কয় পিস গরু দেখাবেন? মাত্র চার পিস গরু দেখাবেন, তাই না?
হ্যাঁ ভাই,
চার পিস গরু তো দর্শক চাইলে নিতে পারবে, মাত্র ষাট হাজার টাকা লটে, তাই না?
নিতে পারবে ভাই, মাত্র ষাট হাজার টাকা লটে ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে তো, সরজমিনে এসে দর্শক নিতে পারবে খামারে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাই,
আর যারা প্রবাসী তারা তারা তো সরজমিনে আসতে পারে, আপনার যদি
ওরা ফোনের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই,
নিতে পারে। ব্যাংকে যদি টাকাগুলো লেনদেন করে তাহলে তো দিতে পারবেন গরুগুলো, নিজ দায়িত্বে পৌঁছাতে আসবেন, দিতে পারবেন, তাই না?
নিতে পার দিতে পারবো ভাই, নিজ দায়িত্বে রাখাল বহন করে দিন দিতে পারবো ভাই। হ্যাঁ ভাই,
আর যেগুলো কালেকশন করছেন চলেন আমরা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরি ভাই।
দেখেন ভাই,
সিরিয়ালে প্রথমে সামনে একটা বাচ্চা রাখলেন, একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই,
এটা ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, তাই না?
হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটির বাচ্চা। চামচ নাকি ভাই পাতলা একবারে, মাথাগুলো কি ফুটবলের লাগান ভাই।
হাই কোয়ালিটি
আচ্ছা একটা পাও দেখেন ভাই, এবারে স্টিক পিলার ভাই, পিলারের মতন মোটা মোটা ভাই।
ফুটবল, তাই না? পিলার মতন হবে, তাই না? দর্শক দেখেন, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে,
খাওয়া দাওয়া সুস্থ দল ভাই, অসুস্থ গরু আমার কাছে থাকবে না ভাই। আমরা গৃহস্থ বাড়ির গরু কালেকশন করি তো ভাই, একটা একটা করে বাসে কিন্তু গরু কালেকশন করি ভাই।
বুঝতে পারে বাছাই করা গরু কালেকশন, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন প্রায় চারটা গিরা মাস
চারটা পা গিরাগুলো দেখেন আর মাছ কি ভাই, দেখেন একটা মাছ, এক মাছ আপনার কলসি বসানো যাবে ভাই।
কলসি বসানো যাবে, তাই না?
হ্যাঁ ভাই, আরে বয়সটা হচ্ছে সাত মাস প্লাস হবে ভাই।
এটার বয়স কেমন বলেন? মাত্র সাত মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ ভাই, সাত মাস বয়স হবে ভাই।
যেহেতু আপনাদের কিনা জিনিস, তাই না?
কেনা জিনিস ভাই, আনুমানিক আইডিয়া করে পড়ে বলা।
বয়সটা আনুমানিক বলা হচ্ছে, আইডিয়া বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ
এটা ছিল সিরিয়ালে এক নম্বর গরু, তাই না?
হ্যাঁ ভাই,
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা ভাই,
এটা কি লটে লাগবেন না সিঙ্গেলে দাম বলবেন?
লটে বলে দেবো ভাই, সিঙ্গেল ভিন্নতা হবে ভাই।
ভিন্ন দাম, তাই না?
হ্যাঁ ভাই,
এ কয় টাকা লটে লাগছেন আজকের গরুগুলা?
লটে থাকবে ভাই ষাট হাজার টাকা করে।
ষাট হাজার টাকা লটের এক নম্বর বাচ্চা।
হ্যাঁ, এক নম্বর বাচ্চা ভাই,
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় গরু তাহলে কি রাখবেন? দর দামের ভিন্নতা আসবে, তাই না?
দামের ভিন্নতা থাকবে ভাই। হ্যাঁ ভাই, দামের ভিন্নতা থাকবে ভাই।
দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন চলেন ওই গরুটা আমার দর্শকে দেখায়।
দেখেন ভাই,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আপনার সামনে একটা বাস রাখলেন, সাদা কালো পিনেটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, সার বাচ্চা।
হাই কোয়ালিটির সার বাচ্চা, তাই না?
হ্যাঁ ভাই, একটা ভালো কোয়ালিটির বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান ভাল্লুক কোয়ালিটি, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন একটা হাই পার্সেন্টের ষাঁড় গরু, তাই না?
সার বাচ্চা ভাই। আর চারটা পাও কি ভাই দেখেন, পিলারে লাগেন মোটা মোটা ভাই।
পিলারের মতন, তাই না? পায়ের চারটা গিরা, দর্শক
হ্যাঁ ভাই, আর গিরাগুলা দেখেন আর মাজাগুলা দেখেন ভাই, একবার গৃহস্থ বাড়ির গরু ভাই।
মাজা, তাই না?
আমরা গৃহস্থ বাড়ির গরু কিনি ভাই, আমরা গরু সুস্থ সবল থাকবে ভাই, একবারে সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল থাকবে, তাই না? এই যে এগুলো দেখা যাচ্ছে এগুলো তো গোবর, তাই না? ধোয়ান এখনো এখনো ধোয়ানো হয়নি, তাই না?
হ্যাঁ ভাই, এগুলা গোবর ভাই, এগুলো ধোয়ানো হয় নাই।
আপনি যে হাই পার্সেন্টেজ বললেন, এটা একটু বয়স দেন, তোমার দর্শক চিনবে কীভাবে?
এই ভাই দেখেন ফুল বডিটা দেখেন একবারে সাদা পার্সেন্ট, মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি, তাই না?
হ্যাঁ ভাই,
তারপরে যে দর্শক নিবে আপনার খামারে এসে সরজমিন দেখে নিতে পারবে তো, যাচাই বাছাই করে নিতে পারবে, তাই না?
সরজমিনে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু, তাই না?
হ্যাঁ ভাই।
এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়সটা হচ্ছে সাত মাস প্লাস ভাই।
মাত্র সাত মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু।
দ্বিতীয় নম্বর গরু
লটে নিলে মাত্র ষাট হাজার টাকা পার পিস।
সাড়ে হাজার টাকা পার পিস, দামের ভিন্নতা পড়বে ভাই।
আর যদি সিঙ্গেল নিতে চায় তাহলে কি দামের ভিন্নতা আসবে? দামের ভিন্নতা আসে, তাই না?
হ্যাঁ ভাই,
এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু।
দ্বিতীয় নম্বর বাচ্চা
তৃতীয় নাম্বার যেটা রাখছেন চলেন এটা আমার দর্শকের তুলে ধরি।
দেখেন ভাই,
তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, এটা কি জাতের গরু রাখলেন?
এটা হলস্টিন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না? দর্শক দেখেন এটা কিন্তু বিলাক হবে না, লাল হয়ে যাবে, এটা বিলাক কালার হয়ে যাবে, তাই না?
এটা একটা ব্ল্যাক কালারের হয় ভাই, এটা দুধ পশম ভাই।
দুধ পশম এগুলা, তাই না?
হ্যাঁ ভাই,
এটা চামচুস একটু দর্শককে দেখায় দেন তো, চামচুস কাগজ বলতে থাকবে, তাই না?
এই দেখেন ভাই চামচা একবারে কাগজ ভাই, একবার বলতে থাকবে ভাই। এসব গরুগুলো ভাই আপনার চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকা বিক্রি হবে দেড় বছর পারলে।
দর্শক দেখেন বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ, লাল পালন দেড় বছর পারলে ভাই চার লাখ টাকার মরণ নাই ভাই।
কিন্তু এগুলো লালন পালন করতে হবে তো, চার লক্ষ টাকার মরণ নাই, তাই না?
হ্যাঁ ভাই,
তারপরে যে দর্শক নিবে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সটা হচ্ছে আট মাস প্লাস।
মাত্র আট মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ ভাই,
যেহেতু আপনি যারা কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, সুস্থ সবল আছে তো, তাই না?
আনুমানিক বলা হচ্ছে ভাই। সুস্থ সবল আছে ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে, তাই না? এটা তিন নম্বর গরু ছিল, তাই না?
হ্যাঁ, তিন নম্বরের বাচ্চা, এটা বয়সটা হচ্ছে আট মাস প্লাস হবে ভাই।
এটার বয়স কেমন বলেন? আট মাস প্লাস, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে।
হ্যাঁ ভাই,
তারপরে দর্শক দেখেন আপনার মাজাটা, দর্শক আপনার মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, ডবল বডির মাজা, তাই না?
ডবল মাজা আছে, ডবল বডির মাজা আছে, আর চারটা পা গুলো আছে পিলার এলাকার মোটা ভাই।
মোটা মোটা হবে তো, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন পাঁচেরটা গিরা, মাজা, খাওয়া দাওয়া, মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ,
মাথা টাথা গুলো দেখেন ভাই, গরুর মাথা মেন, মাথা আপনার মাজা, গরুর চারদিকে স্কোয়ার থাকলে গরুগুলা গরুগুলা ভালো হয় ভাই।
হ্যাঁ ভালো হয়, তাই না? চারদিকে স্কোয়ার, তারপরে দর্শক সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
এটা ছিল তিন নম্বর গরু, তাই না?
তিন নম্বর বাচ্চা
এটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে মাত্র ষাট হাজার টাকার নটে।
লটে থাকবে ভাই, সিঙ্গেলের দামের ভিন্নতা থাকবে ভাই।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দামের ভিন্নতা আসে, তাই না?
হ্যাঁ ভাই,
চার নম্বর উত্তরে রাখছেন, চলুন ওটা আমার দর্শকের দেশে তুলে ধরি।
দেখেন ভাই,
সিরিয়ালের চার নম্বর আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, একদম ব্ল্যাক কালারের গরু। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া ক্রস বিটের বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান করস বিটের গরু, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন অস্ট্রেলিয়ান করস বিটের গরু, খাওয়া দাওয়াটা একদম পরিপূর্ণ,
খাওয়া দাওয়া সুস্থ চলা আছে, চামচুচা ভাই, দেখেন চামচুচা সব গরম পাতলা থাকবে ভাই, আর চারটে পাও থাকবে, আর পিলারের লাগান মোটা মোটা ভাই।
পাতলা থাকবে, তাই না? পিলারের মতন মোটা মোটা পা থাকবে।
হ্যাঁ ভাই,
আর যেগুলো দেখা যাচ্ছে এটা গোবর ধোবাননি, তাই না?
এগুলা গোবর ভাই, আমরা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা কালেকশন করা, আমরা কোনো গরুর যত্ন করি নাই ভাই।
এখনো যত্ন করেনি, তাই না?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই।
খাওয়া দাওয়া একটু পরিপূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখেন খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, মাজা পায়ের চারটা গিরা। এটা ছিল চার নম্বর গরু।
চার নম্বরের বাচ্চা ভাই, এটা বয়সটা হচ্ছে সাড়ে আট মাস প্লাস ভাই।
এটার বয়স কেমন আছে? সাড়ে আট মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না? যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে।
হ্যাঁ ভাই, আনুমানিক বলা হচ্ছে ভাই,
তারপর দর্শক আপনার খামারে আসবে, সরজমিনে দেখে শুনে নিতে পারবে নিতে পারবে, তাই না?
দেখবে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। হ্যাঁ ভাই,
সর্বশেষ গরু, এটার দাম তো রাখছেন চারটার লটে ষাট হাজার টাকা পার পিস।
ষাট হাজার টাকা করে পার পিস,
কোনো দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দামের ভিন্নতা আসবে, তাই না?
দামের ভিন্নতা থাকবে ভাই। হ্যাঁ ভাই,
নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে দর্শক ক্রয় করতে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, দুইটা আছে, তাই না?
এই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।